আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের মূল উদ্দেশ্য শেখা। আমি আমার কোনো ভিডিও এডিট করি না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই না, কোনো অ্যানিমেশন লাগাই না। এইগুলো করলে কি হয়, ভিডিওর প্রতি কোনো মনোযোগই থাকে না। আমাদের উদ্দেশ্য শেখা, তাই আমি আমার কোনো ভিডিওতে আমি স্ক্রিপ্ট ব্যবহার করি না, কোনো স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাই না, জাস্ট র ভিডিও বানাই, জাস্ট চার্ট ওপেন করি। আর আপনাদের জন্য যেটা আপনাদের মানে ট্রেডিং জার্নির জন্য শেখা জরুরি ওই সব টপিক নিয়ে কথা বলি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লাগে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো চলেন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর মূল টপিক Risk Management. ট্রেডিংয়ে যেটা আপনার খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা আপনাকে জানতে হবে। তো চলেন মূল টপিকে চলে যাই। Risk Management আসলে কি? Risk Management আসলে কিভাবে আমরা রিস্ক ম্যানেজমেন্টের সাথে পরিচিত হব? তো চলেন, Risk Management হলো ট্রেড বা ইনভেস্টমেন্ট কিভাবে সম্ভাব্য ক্ষতি এবং নিয়ন্ত্রণে রাখা যায়। আপনি ট্রেডিং আইসা কিভাবে আপনার ইনভেস্টমেন্ট বা আপনার অ্যামাউন্ট কিভাবে একটা নিয়ন্ত্রণে রাখবেন, সেইটি হচ্ছে আপনার Risk Management এর একটা সবথেকে বড় ধাপ, যেন বড় লস না হয় এবং আমাদের ক্যাপিটাল সবসময় সুরক্ষিত থাকে। বুঝতে পারছি? সো লাভ কতটা করব তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো লস কতটা হতে পারে তা নিয়ন্ত্রণ করা। হ্যাঁ, কেন Risk Management এতটা ট্রেডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ? ট্রেডে সবসময় লাভ হবে না, এটা আপনি আপনার মাইন্ডে সেট করে রাখেন। ট্রেডিংয়ে কোনো দিন বা সবসময় আপনি লাভ করে বেরোতে পারবেন না, এটা কিন্তু চিরন্ত বাস্তবতা। এমনকি প্রফেশনাল ট্রেডাররাও সবসময় ট্রেডে লাভ করতে পারে না। আপনি আপনার প্রফেশনাল যদি কোনো পরিচিত ট্রেডার থাকে, আপনি তাদের কাছে জিজ্ঞেস করবেন, হয়তো আপনাকে ওই মানে যেই আপনাকে কি দেখাবে, যেদিন লাভ করছে ওই দিনের স্ক্রিন রেকর্ড বা ওই দিনের স্ক্রিনশট আপনাদের দেখায়, আপনাদের লোভ দেখাবে, দেন বলবে যে ভাই আমার টেলিগ্রামে আসেন, এইটা আসেন, এইটা এত টাকাতে জয়েন করেন, হানতান। এই ব্যাপারটা হয়তো আপনারা অনেকেই অবগত আছেন। যাই হোক, আপনার অনেক মানে প্রফেশনাল ট্রেডাররা কখনো মানে দেখবেন কখনো কখনো আপনার প্রফিট নিয়ে বেরোতে পারে না। কিন্তু যারা দীর্ঘমেয়াদে টিকে থাকে তাদের ক্ষতি সবসময় কম থাকে। মানে ট্রেডিংয়ে যারা Risk Management ফলো করে দীর্ঘ সময়ে আপনার ট্রেডিংয়ে টিকে থাকে, তারা সবসময় ক্ষতির লাভ মানে ক্ষতির সম্মুখীন কম হয়, কিন্তু লাভ অনেক বড় হয় তাদের। হ্যাঁ, যদি 10টি ট্রেডের মধ্যে আপনি 4টা ট্রেড উইন হইলেন আর 6টি আপনি হাইরা গেলেন, তবুও আপনি লাভে থাকতে পারবেন, কারণ আপনি 2টা ট্রেড অলরেডি উইনিংয়ে আছেন, যদি রিস্ক টু রেওয়ার্ড রেশিও আপনার ঠিক থাকে। তো রিস্ক ম্যানেজমেন্টের 5টি গুরুত্বপূর্ণ টপিক আমি আপনাদের বলবো। 1 নাম্বার, ক্যাপিটাল অ্যালোকেশন, কত টাকা রিস্ক নেবেন এইটার একটা সহজ পদ্ধতি, মানে সহজ নিয়ম। এক একটা ট্রেডে কখনোই পুরো ব্যালেন্সের 1 থেকে 2%-এর বেশি রিস্ক কখনোই নেবেন না, যেটা আপনার অত্যন্ত, এর বেশি নিলে আপনি ঝুঁকি পড়বেন। যেমন আপনার অ্যাকাউন্টে আছে 10,000 টাকা, মানে 10,000 টাকা আছে, তাহলে আপনাকে 1% মানে 10,000 টাকার 100 টাকা আপনাকে রিস্ক নিতে হবে। এই ট্রেডে যদি এসএল হিট করে তবুও আপনি কিন্তু বড় কোনো ক্ষতির, 10,000 টাকাতে 100 টাকা যদি যায় আপনি কি অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন, কিন্তু 10,000 টাকাতে যদি 5,000 টাকা চলে যায় আপনি ব্যালেন্সের অর্ধেক শেষ। এখন 2 number, risk to reward ratio, লাভ এবং ক্ষতি। আপনি ট্রেডে কত টাকা হারানোর ঝুঁকি নিতেছেন আর কত টাকা লাভের আশা করতেছেন। হ্যাঁ, যেমন রিস্ক টু রেওয়ার্ড হইল আপনার 1:2 বা 1:3। যেমন আপনি রিস্ক নিচ্ছেন হচ্ছে 100 টাকা, তাহলে টার্গেট হওয়া উচিত আপনার 200 থেকে 300 টাকা। যদি এমন হয় তিনটি ট্রেড হারলে, মানে তিনটি ট্রেড হারলে দুইটি আপনি জেতার সম্ভাবনা বেশি থাকলে আপনি দুইটি থেকে আপনি প্রফিট নিয়ে বেরোতে পারবেন। এখন আসেন 3 নাম্বার, স্টপ লস। এটা একটা লাইফ সেভার আমি বলি, আমি সবসময় এটা স্টপ লস হচ্ছে আপনার একটা মানে জীবন রক্ষার একটা তাবিজ, ঠিক আছে? ট্রেডিংয়ে আপনার জীবন রক্ষার একটা তাবিজ হচ্ছে স্টপ লস। আগে থেকেই ঠিক করে রাখা যে প্রাইস এল, ঠিক আছে, প্রাইস আগে থেকে ঠিক রাখা যে প্রাইস আসে, ট্রেড বন্ধ হয়ে যাবে এমন বড় ক্ষতি না হওয়া। হ্যাঁ, ধরেন আগে থেকেই ঠিক করে রাখলেন যে একটা প্রাইস আমি এইখানে সেট করে রাখলাম, হ্যাঁ, রাখার পরে ওই ট্রেড যখন বড় ক্ষতি মানে ক্ষতির সম্মুখীন না হবে ততক্ষণ পর্যন্ত ভুলেও কখন আপনি এসএল ছাড়া ট্রেড করবেন না। মানে এসএল না মানা ট্রেডিংয়ে আত্মহত্যা একই সমান। আপনি বললাম না ট্রেডিংয়ে এসএল একটা হচ্ছে তাবিজ, আপনি ট্রেডে এসএল না মানবেন, আপনি ট্রেডিংয়ের আত্মহত্যা পথ বাইছে নেবেন। এখন পজিশন সাইনিং, 4 নাম্বার পজিশন সাইজিং হচ্ছে, 4 নাম্বার আসেন পজিশন সাইজিং। আমি যেহেতু কোনো স্ক্রিপ্ট লিখে আমি ভিডিও বানাই না, এর জন্য আমার অনেক কথা ভুল হতে পারে, এর জন্য আমি আসলে ক্ষমাপ্রার্থী আপনাদের কাছে, ভুল হলে মাফ করে দিন। তো পজিশন সাইজিং হচ্ছে কত লটে ট্রেড করবেন। অনেকেই লট সাইজ মানে বুঝে না বলেই অতিরিক্ত ট্রেড করে। মানে অনেকে আছে আপনি দেখেন ট্রেড সাইড ভালো বুঝে না, কিন্তু ট্রেডিংয়ে এসে অতিরিক্ত ট্রেড করে, এতে ক্ষতির ঝুঁকি 100% থাকে। উদাহরণ, আপনি যদি 100 টাকার রিস্ক নিতে চান তাহলে এসএল অনুযায়ী লট সাইজ নির্ধারণ করতে হবে। একটু আগে যেটা বললাম 1.2, 1.3 এরকম লট সাইজ আপনি নিতে পারেন, এতে আপনি হিসাব করে ট্রেড করতে পারবেন, ঠিক আছে। এখন আসেন 5 নম্বর, ইমোশন কন্ট্রোল, লোভ আর ভয় নিয়ন্ত্রণ করা। অনেকে একবার লাভ করলে লোভে পড়ে বারবার ট্রেড করে, কি আপনিও করেন? আমিও করছি ভাই, আমিও করছি। আবার লস করলে ভয় পেয়ে মানে ভুল করে একজন ভালো মানের ট্রেডার কখনোই ইমোশনালে এসে মানে ইমোশনাল ভাইসে যায় না। দেখবেন আপনি যখন লস করেন তখন আপনার ভয় পায়, মানে ভিতরে ভয় কাজ করে। আর একজন ভালো মানের ট্রেডার কখনোই ইমোশনালের সাগরে ভাসে না, বরঞ্চ তারা একটা প্ল্যান বানায় যে পরের ট্রেড আমি কিভাবে নিব। লস করলে কম্পিউটার বন্ধ করে দেয়, বন্ধ করে ফ্যামিলিকে সময় দেয়, ঘুরতে ফিরতে বেরোয়, ঠিক আছে। এটা হচ্ছে একজন প্রফেশনাল ট্রেডারের কাজ। তো রিস্ক ম্যানেজমেন্টের এই রুলসগুলা ছোট মনে করবেন না, ঠিক আছে। এই রিস্কগুলো আপনার মানতেই হবে। ছোট করে একটা জিনিস মনে রাখতে হবে, নিয়ম আর আপনার উদ্দেশ্য কি। ট্রেডে 1 থেকে 2% রিস্ক ক্যাপিটাল বাঁচাতে, 1:2 risk to reward, লাভ বেশি ক্ষতি কম। অলওয়েজ ইউজ এসএল, লস বাঁচাতে আপনাকে এসএল ব্যবহার করতে হবে। ট্রেড মানে আপনি সবসময় একটা জিনিস চিন্তা করবেন, ট্রেড প্ল্যান কীভাবে তৈরি করা যায়, ইমোশন কন্ট্রোল কিভাবে করা যায়। কখনোই আপনি মানে ওভার ট্রেড করবেন না আর ডিসিপ্লিন নষ্ট করবেন না, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকবেন। আর ডিসিপ্লিনের মধ্যে থাকলে সবসময় আপনি ট্রেডিং থেকে কিছু করতে পারবেন। বাট ট্রেডিংয়ে ডিসিপ্লিন, ইমোশন কন্ট্রোল আর সাইকোলজি অনেক কিছুই আছে যেটা আমি আমার অন্যান্য ভিডিওতে বলছি। তো আমার শেষ কথা হলো, ট্রেডিংয়ে বাঁচলে তবেই শিখবে, শিখলে তবেই আপনি জিতবেন। আপনি যদি রিস্ক ম্যানেজমেন্টের কোনো ধরনের প্রবলেম ফেস করেন বা বুঝতে না পারেন, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আপনি ক্যাপিটাল রক্ষা করতে কিভাবে পারবেন, ট্রেডিংয়ে কীভাবে টিকে থাকবেন, ধীরে ধীরে কিভাবে একজন প্রফেশনাল ট্রেডার হবেন। আপনার জন্য শুভকামনা। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানান কমেন্টে। আমি কোনো কোর্স বিক্রি করি না, আমার কোনো কোর্স বিক্রি করার ইচ্ছা নাই। আমার ইচ্ছা হচ্ছে আপনাদের শেখানো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।